হ্যালো ফ্রেন্ডস, আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে দিয়েছি। ওপেন করার পরে এখানে আপনাদেরকে এই ভিডিওটা দেখাই। আমাকে ইউটিউব রিপোর্ট দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমাকে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং দিয়েছিল এবং এই ওয়ার্নিংটা আমি কিভাবে 5 মিনিটে রিমুভ করে আপনাদেরকে পুরো সম্পূর্ণ দেখিয়ে দিব এবং আপনাদের ভিডিওতে যদি কোনো প্রকার রিপোর্ট হয়ে থাকে আপনারা সেটা 5 মিনিটে রিমুভ করে নিতে পারবেন। এখন ট্যাগ অ্যাকশনে ক্লিক করে দিচ্ছি। ট্যাগ অ্যাকশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছে ওয়ার্নিংটা কয়দিন পরে আপনার চ্যানেল থেকে রিমুভ করা হবে এবং এখানে আরো একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন। এই অপশনেতে দেখলে ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনাকে কিছু না কিছু লেখার কথা বলতেছে। আপনি এখানে ক্লিক করে কিছু লিখতে হবে, ইউটিউবকে এত সুন্দর করে বুঝিয়ে বলতে হবে যে আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা নেই, বা যদি সমস্যা থাকেও আপনাকে স্বীকার করতে হবে যে আমার এই ভিডিওতে কোনো প্রকার সমস্যা নেই, আমি অপরাধ করিনি, আপনারা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আপনাকে এরকম কিছু লিখতে হবে। আপনি যদি এরকম কিছু বুঝিয়ে লিখতে পারেন আপনার অটোমেটিক সমস্যাটা সমাধান হয়ে যাবে।
তো এই আবেদন ফর্মটা কিভাবে লিখবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিও শেষের দিকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কষ্ট করে লিখতে হবে না, এক ক্লিকে আপনাকে অটোমেটিক গুগলের সাহায্যে লিখিয়ে নিতে পারবেন।
তো আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার কারণ হচ্ছে আমি যদি এখানে কিছু লিখতে যাই এখানে বেশি ক্যারেক্টারের বেশি কিছু লিখতে পারবো না, তার জন্য আমরা গুগল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। গুগল অ্যাপস ওপেন করার আগে আমি এখানে কন্টেন্টে ক্লিক করে আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে কন্টেন্টে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে রিপোর্ট দিয়েছে। এখন আমি যদি এখানে আর্নিং অপশনে ক্লিক করি, আর্নিং অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার সমস্যা দেখা যাচ্ছে না, কারণ আমার এই চ্যানেলে এই প্রথম ওয়ার্নিং এসেছে, এই কারণে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। যখন একে একে তিনটা ওয়ার্নিং আসবে আমার চ্যানেলটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে এবং এই ওয়ার্নিং থাকা অবস্থা আমার চ্যানেল কখনোই মনিটাইজ করাতে পারবো না। তাই আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরে এখানে আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এখানে youtube.com লিখে ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপস ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করে দিচ্ছি। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে গেছে। এখানে ড্যাশবোর্ডের মতো যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করা দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিংটা দেখা যাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে এই ওয়ার্নিং অপশনে ক্লিক করে দেওয়া। আমি পুরো বিষয়টা মোবাইল স্ক্রিনের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, কম্পিউটারের মাধ্যমে দেখালে আপনাদের বুঝতে অনেকটাই অসুবিধা হবে। এখানে আপনাদের বুঝতে যদি কোনো প্রকার সমস্যা হয় আপনারা ভিডিওটি দুবার পর্যন্ত দেখতে পারেন অথচ ডাউনলোড করে দেখতে পারেন। ওয়ার্নিং অপশনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ অ্যাকশন নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। ট্যাগ অ্যাকশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে ভিডিওতে রিপোর্ট করেছি সেই ভিডিওটা এখানে দেখা যাচ্ছে।
নিচের দিকে ফলো করলে দেখতে পারবেন ট্যাগ অ্যাকশন নামে আরেকটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সাবমিট অ্যাপ্লাই নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে একটু ডান দিয়ে গেলে দেখতে পারবেন একটি অ্যারো চিহ্ন রয়েছে। অ্যারো চিহ্নতে ক্লিক করলে এখানে একটি খালি ঘর দেখতে পাবেন। এখানে আপনি এত সুন্দর করে একটি SMS লিখবেন, মানে আবেদন করবেন, ইউটিউবকে এত সুন্দর করে বুঝিয়ে বলবেন যে আমার এই ভিডিওতে কোনো প্রকার সমস্যা নেই।
ওকে, সেই ফর্মটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে লিখিয়ে দিচ্ছি।
আমি এখানে শুধু সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দেওয়ার পরে আমার সম্পূর্ণ লেখা এখানে অ্যাড হয়ে গেছে। আমি এখানে সুন্দর মতো সম্পূর্ণ বিষয় লিখে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করে দেওয়া। আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের মাঝে এখানে একটি অপশন চলে আসছে। এখানে আমাদেরকে বলে দিয়েছে আমাকে 72 ঘন্টার ভিতরে জানানো হবে যে আমার এই ভিডিওতে কোনো প্রকার সমস্যা আছে কিনা। আশা করি আমি আপনাদেরকে পুরো বিষয় দেখিয়ে দিচ্ছি। তো আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা এভাবে একটি আবেদন করে নেবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
ইউটিউব টিমসের কাছে আমরা যে আবেদনটা করব, মানে যে লেখাগুলো লিখবো সেই লেখাগুলো লেখার জন্য আমরা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেব। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে এখানে সার্চ লিস্টে ক্লিক করে এখানে আমরা চ্যাট জিপিটি লিখে সার্চ করতে হবে। চ্যাট জিপিটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটি অ্যাপস দেখতে পাবেন। আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে এই কর্নারে ওপেন করার পরে এখানে সাইন আপ নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করে অ্যাপসটিকে আপনি সাইন আপ করে নেবেন। আপনার মোবাইল থাকা জিমেল বা গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আপনার যে সমস্যা, মানে যে ভিডিওতে কপিরাইট বা ক্লেম আসছে, সেখান থেকে 2 থেকে 3টে স্ক্রিনশট নেবেন। আমি যেভাবে স্ক্রিনশট নিয়েছি আপনাদেরকে দেখাই, এভাবে আমি 3টে স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নিয়ে সুন্দর মতো এখানে এই যে এখানে একটা সার্চ লিস্ট দেখতে পাচ্ছেন, এই সার্চ লিস্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে গ্যালারির অপশন দেখতে পাচ্ছেন, গ্যালারিতে ক্লিক করে সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবেন। সেখান থেকে যে স্ক্রিনশটগুলো নিচ্ছেন সেই স্ক্রিনশটগুলো এখানে ফেস করবেন। এখানে ফেস করার পরে আপনি এখানে কিছু লেখার একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার মন মতো আপনি কিছু লিখতে পারেন বা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে আমার একটা ভিডিওতে কোনো সমস্যা হয়েছে, আমি এই সমস্যাটা কীভাবে রিমুভ করব, কীভাবে সমাধান করব। এভাবে লেখার পরে আপনাকে খুব সুন্দর মতো একটা যে বিষয়গুলো বলে দিবে, কীভাবে আপনি সমাধান করবেন, কীভাবে এটা নিয়ে বা হতাশ হবেন না, বা এখানে সুন্দর মতো আপনাকে বলে দিবে, আমাকে যেভাবে বলে দিয়েছে এবং কিভাবে আবেদন করব সে আবেদন ফর্ম পর্যন্ত আমাকে সুন্দর মতো লিখে দিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাকে একটা আবেদন ফর্ম লিখে দিয়েছে, এখানে কপি করার মতো একটা অপশন দিয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। আমরা ওই যে যেখানে আবেদন ফর্মটা করছি সেখানে ক্লিক করে এই ফর্মটা বসিয়ে দিতে পারবো। এখানে আমাদের কোনো প্রকার এডিট করার প্রয়োজন নাই, শুধু এখানে আমাদের নামটা বসিয়ে দিলে হবে, মানে আমাদের চ্যানেলের যে নামটা রয়েছে ওই নামটা বসিয়ে দিলে হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আবেদন ফর্ম লেখার জন্য আর আমাদেরকে কোনো টেনশন করতে হবে না এবং এই চ্যাট জিপিটির সাহায্যে আপনি যে কোনো কিছু করতে পারবেন। আপনার যত রকম সমস্যা বা যত কিছু নিয়ে আপনি কনফিউজ আছেন সে সব সমস্যা আপনি এখান থেকে এই চ্যাট জিপিটির সাহায্যে সমাধান করতে পারবেন। তো আজকের ভিডিও দেখে যদি আপনার এক বিন্দু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিও কোন রিলেট চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে দেবেন। তো সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।